আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার হাসি পাচ্ছে কেন জানেন? ওই দেখেন সাজুর অবস্থা দেখা, মাঝি একজন দেখাই দিই আমি, ওই দেখেন মাঝি হইলো একজন, আর হে বইটা লইয়া দেখো কিতা করে, নৌকা তো চালাইতে পারে না মোটে। ও দেখো, ও দেখো কিতা করে। আসলে ফানির জগতের আর এক নাম হইছে ওই সাজু। আর সাজু ইনশাল্লাহ ইতিমধ্যে বাইরে লইব, এখানে আমার আত্মবিশ্বাস আছে। আর সবাই বাসা দিয়ে আমরা লগে থাকবা, দেখবানে আমরাও একদিন সিলেটের নাম উদ্ধার করার চেষ্টা করব, আমরাও আমরার পরিচয়টা বালা করি সবার টেন দেওয়ার চেষ্টা করব। সবার ভালোবাসা আমরা চাই, আর সবাই ভালোবাসা দিলেই এগুলো সম্ভব। সবাই ভালো থাকবেন, ভালোবাসা দিয়েই পাশে থাকবেন।
কলসি আমি জলে দিব বাসি, বাসি রে তোর নৌকার ঢেউ লাগিয়া, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। ওরে কাঙ্কের কলসি আমার জলে রইল বাসি, বাসি রে তোর মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
এ ঘুরে যাবে, আমি ঘুরে যাই রা উবাতে ঘুরাইবা।
আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, হ্যালো how are you, কেমন আছেন? আমি ফাইন। সাজু আহমদ মিস্টার, আমার আইডির নাম সাজু আহমদ ওমর ফারুক, এবং কি আকাশ ভাইকে নিয়ে আসছি আমরা প্রেমতলা ব্রিজের হাওরে আসছি আমরা ভিডিও তৈরি করার জন্য, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই এখানে একটু কমেন্ট করে যাবেন, কমেন্ট কমেন্ট, লাভ you.
এই প্রেমতলা ব্রিজের এখানে আসার পর আমার নিজেকে এত বেশি ভালো লেগেছে যা বলে বোঝানোর মতো না। কারণ আমি সবথেকে বেশি খুশি হয়েছি নৌকায় যখন বিলের মাঝখানে গিয়েছি, তখনের যে প্রকৃতি সেটা দেখার মতো ছিল। এর জন্য সকল প্রশংসা সব কিছু এই যে আমার আলকাস ভাইয়ের জন্য, কারণ উনি আমাদের সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন ওই জায়গায়। অসংখ্য ধন্যবাদ আলকাস ভাই। যারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
যাইবাইনি রিস্কায় কথা মাতে না, ডাকিতে ডাকিতে রিস্কায় হুনে না, হয় এত ডাকি রিস্কায় তো আর বুঝে না।
এই তুই নু নাওয়ের উপরে আসিস বে, এই তুই রিস্কার গান গাছ নেবে তুই ইগু বইতো লিগু বইতো লিগু বুঝে না। ও আসে কিলা দেখছো নি? এ আসে দেখছো নি?
প্রিয় আলকাস ভাই আমাদের নৌকা চড়িয়ে বিভিন্ন জায়গা ঘুরাইয়া দেখাইছে, তাতে আমরা অনেক খুশি। আজকে সাজু সব থেকে বেশি খুশি সাজু, এই কারণেই যে সাজু এখানে এসে মন মতো ভিডিও বানিয়ে পারছে, প্লাস এখানের যে সৌন্দর্যটা সেটা শহরের থেকে ভিন্ন।